তো হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব ভালোই আছি। তো সবার সুস্থতা কামনা করে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো এই যে দেখো, আমি রেডি সেডি হয়ে যাচ্ছি এখন আমার বাপের বাড়ি যাবো বলে। আর ওই যে দেখো একটা পিছনে কাকিমা, তো কাকিমা আসছিল, তো কাকিমাকে বললাম যে কাকিমা একটু শাড়ি টাড়িগুলো ঠিক করে নিন, আমি ভিডিওটা স্টার্ট করবো, ঠিক আছে। তো এই যে দেখো আমি এখন যাচ্ছি, আমার মানে কেন যাচ্ছি সেটা এখন বলবো না, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তো দেখলেই বুঝতে পারবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো দেখা হচ্ছে। তো আমি এখনও গাড়িতে উঠিনি, তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যাঁ চলো। তো এই যে দেখো আমাদেরকে অনেকটা হেঁটে হেঁটে আসতে হলো, তারপরে কিন্তু এই ঢালাই রাস্তাটা পেয়েছি, ঠিক আছে। আমাদের ঘরের একদিকটা পুরো কাদা। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখো আমি এখন যাচ্ছি আমাদের বাড়ির পাশাপাশি, পাশাপাশি ঠিক না, একটু দূরে হবে। তো এখানে একটা কাপড় দোকান আছে, তো ওইখানে যাচ্ছি, ঠিক আছে। তো ওখানে গিয়ে আমার বৃষ্টি শোনার জন্য একটা জামা নিতে হবে। দেখো এই যে দোকানটা চলে এসেছি মোটামুটি কাছে। আর আমাদের ওই দিকটা যেন বৃষ্টি হয়নি, আর এই দিকটা দেখো জল ধরে গেছে।
জল ধরেইছে গায়ে, প্রচুর বৃষ্টি।
হ্যাঁ আমাদের ওদিকে কিন্তু বৃষ্টি হয়নি, এই দিকটা অনেকটা বৃষ্টি হয়েছে।
এই তো ধরেই ধরেইছে জল,
আর এই যে দেখো কাপড় দোকানটা মোটামুটি চলে এসেছি।
তার পিছে ধরেইছে,
এই যে এইবার নামতে হবে। ইস বাবা রে, কি হারে বে দমকা একটা বৃষ্টি হয়েছে।
জল ধরেইছে। হ্যাঁ, ভালো বৃষ্টি।
এই চলো,
সেদিকে।
তো এই যে দেখো কাপড় দোকানকে এসেছি, আর নিতে হবে আমাদের বৃষ্টি সোনার জামা, ঠিক আছে, ওই জন্য এসেছি। আর দেখো প্রচুর লোক, পুজোর বাজার তো, তার জন্য প্রচুর ভিড় আর পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। তো দেখা যাক কোনটা কি পছন্দ হয়, তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। এই যে দেখো এই সাদা জামাটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, ঠিক আছে। তো এরকম যদি মা মেয়ে দুজনে একসঙ্গে পাই তো দুজন দুটো নেব। এই যে দেখো ড্রেসগুলো মোটামুটি সব ভালোই লাগছে, খারাপ লাগেনি। আর এই দিকটা কি আছে, এইগুলো আমার অতটা পছন্দ হয়নি। সাদাটা দেখো, কিন্তু সাদাগুলো নেবো না একদম।
তো এই যে দেখো তার মধ্যে হয়েছে কাণ্ড। এখন ড্রেস তো নেওয়া হয়ে গেছে, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। আর একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু বৃষ্টিটা ভালোই হচ্ছে। তো এই যে দেখো চারিদিকটা দেখো, পুজোর আগে যদি এরকম ওয়েদার থাকে কার ভাল লাগে বলো তো? আমার তো একদম ভাল লাগে না। আকাশটা দেখো। তো যাই হোক চলো, এই যে ড্রেসটা তো নেওয়া হয়ে গেছে। তো কী ড্রেস নিয়েছি সেটা তোমাকে অবশ্যই বাড়ি গিয়ে দেখাবো। কেমন বৃষ্টি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ কুড়িটা এলো। বৃষ্টি পড়ছে দেখো কেমন। শোনা মেসো মিষ্টি আনতে গেছে, তো দেখো বৃষ্টিতে ভিজে যাচ্ছি গো। মিষ্টি খাই
মিষ্টি নাই, আগে পয়সা নেই।
<laughs> সেই না সেই
মিষ্টি প্যাক করে সে ঘরে দোকান আছে না, এটাই এটাই ভাড়া, সেটাই তার দোকান আছে।
দেখো একটু বৃষ্টিটা যদিও কমছিল, যাবো বলে মানে বেরাচ্ছি, কিন্তু তারপরে দেখো আবার কত জোরে বৃষ্টি আসছে। আর মেঘটা দেখো কেমন হয়ে আছে, এই যে দেখছো প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এখানে তো আমি দাঁড়িয়েই আছি, এই যে দাঁড়িয়ে আছি। তো দেখা যাক কখন বাড়ি যেতে পারি। আর এই যে দেখো আরো কত জোরে বৃষ্টি হচ্ছে, দেখো সবাই দাঁড়িয়ে গেছে। ইস, কাপড়গুলো ভিজে যাচ্ছে রে। তার মধ্যে আমাদের গাড়িও স্টার্ট নিচ্ছে না।
আর দোকানে বেগ।
বাপের বাড়ি যাওয়ার সময় এরকম রাস্তায় বসতে কার ভালো লাগে বলো তো? এরকম জল ঘাঁটছি আর বসে আছি। এরকম জলটা ঘাঁটতে আমার ভালো লাগে। আমার এরকম বৃষ্টি সত্যি খুব খুব পছন্দ, কিন্তু এই পুজোর আগে আগে সময়টা একদম ভালো লাগে। পুজোর সময় কি সুন্দর রোদ হবে, রাস্তাঘাট কত সুন্দর, মানে একটা চকচকে আকাশ থাকবে, সেটাই আমার পছন্দ। এরকম বৃষ্টি আমার একটু ভালো লাগে না তখন, মানে এই পুজোর আগে না তো এমনিতে কিন্তু আমি বৃষ্টি খুব পছন্দ করি। এরকম জল ঘাঁটছি আর বসে আছি। আমার মতো কে এরকম বাচ্চামি করো বলো তো? আর এই ভিডিওটা দেখলে কিছু মানুষ তো আমাকে গালাগালি দেবে, মানে আমার কিছু নিজের মানুষরা আমাকে তো বকবে যে তুই কি বাচ্চা যে এরকম বসে বসে জল ঘাঁটছিস। সত্যি কথা বলতে আমি কিন্তু এরকম আমি বসে থাকলে মানে যদি বৃষ্টি হয় না, আমি এরকম করেই বসে থাকি আর জল ঘাঁটি। এইরকম।
বসে বসে ভাবি আমি সারাদিন, বৃষ্টিটা কখন কমবে, আমি যাবো বাবার বাড়ি। ভালো লাগে না। ওইখানে যাওয়ার পরে যদি বৃষ্টিটা হতো নাকি ভালো হতো, বসে বসে ওখানে বৃষ্টি দেখতাম আর বাচ্চাগুলোর সঙ্গে লাগা মানে ইয়ে করতাম আর কি, লাগাইতাম আর কি ওদেরকে। আর আমার বাচ্চাটা তো আমাকে দেখলে অনেক খুশি, ও তো চলে গেছে সকালবেলায়, মানে সকালবেলা ঠিক না, 10টার দিকে গেছে। আর ও গেছিলো সকালে টিউশন, তো টিউশন থেকে এসে ওর গানের ক্লাস ছিল বলে বলে কি আমি যাবো, আর তার দাদুও বলছে যে পাঠা, এই জন্য চলে গেছে। ও গিয়ে গানের ক্লাস করে কিন্তু দাদু বাড়িতে থেকে গেছে। তো ওই জন্য আমি যদি যাই এখন ও তো প্রচুর খুশি হবে।
যাই হোক, বৃষ্টিটা কমার পরে আমি কিন্তু এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। আর মানে বৃষ্টি পড়ছে এখনও, কিন্তু একটু কমেছে আর কি, মানে যতটা পরিমাণে হচ্ছিলো ওরকম অতটা কিন্তু হয়নি। আর জানো তো, আমার মেয়ের জন্মদিন আর আমার বোনের মেয়ের জন্মদিন আসলেই বৃষ্টি হবে, মানে ওরা যখন জন্মেছিল তখনও প্রচুর বৃষ্টি হয়েছিল। তাই ওদের জন্মদিন, আমার বেটির জন্মদিনের দিন তো বৃষ্টি হবেই, মানে মোটামুটি কোনো কথা হবে না, ঠিক আছে। জানো তো, আমার বাপের বাড়িতে আসার কারণ হলো আমার মেজো বোনের মেয়ের ছিল জন্মদিন। তো ওর 2রা অক্টোবর ছিল জন্মদিন, তো ওই দিন তো মহালয়া ছিল, তার জন্য কিছু হয়নি। আর ভাইও তারপরে বাড়িতে ছিল, মানে ভাই ডিউটিতে ছিল, তাই জন্য কিছু হয়নি। তো আজকে এই প্রোগ্রামটা করা হয়েছে, তো অনেকজনকে ডাকা হয়েছে, কিন্তু এই বৃষ্টির জন্য তো আর কেউ সেরকমভাবে কিছু হয়নি। ওই জাস্ট রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। আর আমিও একটু সাজুগুজু করবো ভেবে রেখেছিলাম, কিন্তু সেটা আর হয়নি। তো বৃষ্টি ভিজে ভিজে আর ভালো লাগছে না, তো এখানে আমি কিন্তু মাংস ধুতে বসে গেছি।
এনেছিল দুপুরবেলায়, তো এটা বাড়তি মাংস, তাই এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। চলে আয় আমার পিছন পিছন। ফ্রিজে কি আছে রে বলো?
কিছুই নেই।
কিছু নাই। লেড়াজ কোম্পানি সব ঢেঁড়স মাংস। খুলো খুলো খুলো, ফ্রিজটা খুলো। এখানে ছানার উল্টা পাতলা একটু দেখা। Hi hello friends,
Hanumanji Hanumanji
ফ্রিজে দেখো কিছু নেই বর্তমানে, পুরো খালি ফ্রিজ। আর এই মিষ্টিটা আমি এনেছি। আর এখানে কি আছে রে?
মাছ।
এখানে দেখি কি মাছ গা, যদি আমার ঘর নিয়ে যাবার মতো হয়। নাই, 4 পিস আছে, এটা নিয়ে যাওয়া যাবে নি।
ড্রাম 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 ড্রাম।
দেখো আমার মা কিন্তু 11 কিলো মাংস নিয়ে বসে গেছে রান্না করার জন্য। তোমরা কি বুঝতে পারছো এটা কত বড় কড়া হতে পারে? তো ভিডিওতে হয়তো অতটা আসছে না, কিন্তু এখানে মাংস আছে 11 কিলো মাংস, ঠিক আছে। তো আমার মাই রান্না করছে। আর এই যে দেখো, এই যে আমাদের বৃষ্টি রানী, এনারই জন্মদিনে এত সব আয়োজন। তো সেরকমভাবে কিছু হলো না, যাই হোক, ও তো এখনও এই 1 বছর পূরণ হলো, তো 5 বছর জন্মদিনে একটু মানে অন্যরকমভাবে করা হবে সেটা প্ল্যান করে রাখা হয়েছে। যাই হোক, এই বৃষ্টি রানী তো অনেকগুলো ড্রেস পেয়েছে জানো, সেই ড্রেসগুলো কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করতে পারিনি, তো ওইগুলো কিন্তু আমি আর একটা অন্য ভিডিওতে দেবো, ঠিক আছে। তো এই যে বৃষ্টি রানীর মুখে হাসিটা দেখো, আমি
বৃষ্টিরানীকে বললাম একটা ফ্লাইং কিস দে, তো যেই আমি ঢং করছি ও কিন্তু দেখো আমার মুখের দিকে একবার করে দেখছে আর হাসছে। হ্যাঁ, তারপরে এই যে দেখো আমার দিদাকে, যে আমি দিদার দিকে ক্যামেরাটা করেছি, তো আমার দিদা ভাবছে যে ফটো তুলছি, তো আমার দিদা বলছে যে দেখি দেখি দেখি, ঠিক আছে। তো আমার দিদাকে নিয়ে একবার ভিডিও করেছিলাম, সেটা কিন্তু আমার দিদার খুব পছন্দ হয়েছে। তাই আমরা যখনই ভিডিও করি আমার দিদাকে যদি বলি যে দিদা দাঁড়াও, আমার দিদা কিন্তু খুব সুন্দর করে দাঁড়াবে, মানে ভালো করে পোজ দেবে।
ও জেঠিমা, জেঠিমা, ওকে করো করো, ওরকম করো।
আমি তো করে। হ্যাঁ, ওই ভাকুদা, ভাকুদা, ওই ভাকুদা, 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 কোন রেখে দিকি, কোন রেখে দিকি।
এ বুঝতে পেরে যায় যে ভিডিও স্টার।
হ্যাঁ, তুমি কও কেন ধরে ধরে। ভাকুদা, দাদা কাই, দাদু কাই, ওই দাদু কাই, না ওই দাদু কাই, দাদু কাই, দেখ দাদু কাই, দাদু কাই, দাদু, দাদু কাই,
পিছনে কি আছে তোকে দেখতে হবে।
দাদা কাই দাদা, দাদা এ বুঝতে পেরে যায়, দেখছো, দেখো দেখো দেখো।
দাদা কাই, নম্বর হয়েছে না, বুঝতে হয়েছে কোনটা ধরেছে, ও জানে, জাস্ট জানে যে তুলে করে দেবো ফোনটা। তা সিঁড়া আছে, কানটায় রিং পরিতে হবে, এইখানটা রিং পরিতে হবে,
আরে কি হয় এটা তো?
এইখানটা রিং পরাইতে হবে, এইখানে রিং হবে। দাদা, দাদা, দেখছো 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 কি পড়াইতে কইলে তোর বাপ?
হ্যাঁ,
এ দেখবি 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 দেখবি, এক মান পড়াইলে হবে নি, সে ঘর রাখে না, বুঝলে তো আবার চিপা হবে, বিরক্তি।
ডাইপার। ও কিছু মা, একটা হামি দো, একটা হামি দো, এটা কি, এটা কি, একটা হামি দাও, হামি দাও, দো, দেবো নি। ও ছোনা, আজকে কার জন্মদিন? আজকে কার জন্মদিন? কি বাবালে বাবালে, তোকে চলে সোনাটারে। ওরকম আদর খেতে হয়, ওরকম আদর খেতে হয়, ওরকম আদর খেতে হয়।
এই ড্রেসটা কিন্তু এনে দিয়েছে আমার বড় বৌদি, ঠিক আছে। আর মানে টেপ জামা ছিল, তো জামাটা না সত্যি খুব সুন্দর, মানে একদম নরম তুলতুলে। এই যে দেখো সবাই তো বসে আছে এখানে, ওই সবাই একসঙ্গে হলে যা হয় অবস্থা, ওই আড্ডা দেওয়া, হ্যাঁ ফাজলামি মারানো, এই আর কি। তো আমার বড় মামা বলছিল আমাকে যে তুই ভিডিও করছিস, দাঁড়া আমি এই যে পা হেলাচ্ছি। তাই আমি একটু দূরে গিয়ে মাইমাকে বলছি যে তুমি কোথায় পাটা হেলাবে বলছিলে, হেলাও। তো এটা কিন্তু আমার বড় মাইমা, আমার বড় মাইমাও জানো তো আমাদের বন্ধুর মতো। তো আমার বড় মাইমার কাছেও সব কথা শেয়ার করা যায়। তো একটা কথা বলি জানো তো, আচ্ছা আমি ভিডিও করি যেটা আমার ব্যাপার, এত মানুষের কেন ফাটে সেটা আমি বুঝি না। তো বিশেষ করে আমাদের মানে পাড়া প্রতিবেশী, তো এদের যে কেন এত মানে জ্বলন সেটা আমি বুঝে উঠি না, ঠিক আছে। তো আমি ভিডিও করি সেটা আমি বুঝবো, খারাপ করলেও সেটা আমার বাড়ির লোক বুঝবে। আর বাড়ির লোক যদিও ভালো থাকে তো কিছুতেই এরা ভালো থাকতে দেবে না, জানো তো। মানে আমি যদি চলে যাই, আমি থাকলে তো ওদের সাহস হয় না, তো আমি কোথাও চলে গেলে ওদের কিন্তু কান ভাঙাতে বেশ ভালোই সুবিধা হয়। তো যাই হোক, ওরা তারা ওদের কাজ করুক, আমি আমি আমার কাজ করি, ঠিক আছে। তো এই যে দেখো আমার মেজো মামা, আমার বোনু, এখানে সবাই আছে। তো এরা তিনজন যে কী গল্প করছে অনেকক্ষণ ধরে দেখছি, বুঝে উঠছি না। তো এরা মনে হয় পিএনপিসি করছে। তো যাই হোক, ওরা আর কি পিএনপিসি করবে বলো, ওরা তো বাচ্চা, তো ওই স্কুলে কী করে না করে এইসবই করছে ওরা। তো আমার বোন বলছে, দিদি দেখ এই যে তোর মেজো মামা কিন্তু হাই করছে। তো আমার মামার হাতটা নিয়েও কিন্তু এরকম করছে, ঠিক আছে। তো এটার জন্য আমরা সবাই হাসি। আর এই যে দেখো আমার বন্ধু মামা, তো আমি আমার বন্ধু মামাকে বলছি যে তোমার ভিডিওটা আমি করে রাখি না, তো তুমি তো আমার বোনের মেয়েকে বলবে যে বৃষ্টি আমাদেরকে খাওয়ায়নি, তাই। যাই হোক, সবার সাথে ইয়ার্কি ফাজলামি সব তো কমপ্লিট হয়ে গেল। তারপরে কিন্তু সবাই বসে গেছে খেতে। তো দেখো সবাই বসেছে এখানে। তো এদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। তারপরে কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করছি, কারণ আমিও তো দিচ্ছিলাম ওদেরকে, মানে সবার সঙ্গে লাগছিলাম মানে ওইখানে খাবার দিতে, তার জন্য ভিডিওটা করিনি। তো লাস্টে দেখো এই যে ভিডিওটা করেছি। আর এই যে দেখো আমি যার কাছকে যাচ্ছি এটা হচ্ছে আমার বড় পেশা, ঠিক আছে, মানে আমার বাপের বাড়ির বড় জামাই। তো আমার পেশা হচ্ছে মানে আমার বড় পিসিমণি আমার বাবার বাড়ির সামনেই থাকতো। তো আমার পিসিমণি নেই, পিসিমণি মারা গেছে, ওটা হচ্ছে বড় পেশা। আর এই যে দেখো আমার মেজো মামা, বড় মামা, এরা সবাই মানে সবাই এসেছিলো, শুধু বাকি থেকে গেছে আমার ছোটো মামা। তো ছোটো মামা আসলে পুরো 16 কলা পূর্ণ হয়ে যেত, ঠিক আছে। আর এইখানে দেখো আমার তিন মাইমা, বৌদি আর আমার বৌমণি সবাই এখানে বসে আছে, কত সুন্দর দেখো সবাই মিলে মানে খুব কিন্তু মজা করেছি ওই মানে দিনটা, ঠিক আছে। তো এইখানে দেখো আমার আর একটা মাইমা, এটা হচ্ছে আমার বন্ধু মাইমা বলে ডাকি আমরা, ঠিক আছে। তো তারপরে কিন্তু আমাদের তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে দেখো আমার ছোটো বৌদিকে, তো একে নিয়ে তো আমি খুব ইয়ার্কি মারছিলাম যে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে পায়েস বাটিতে করে খাচ্ছে। ও কিন্তু আমাকে বলছিল তুই এখান থেকে যাবি না কি বল। হ্যাঁ, তো আমি কিন্তু আমার ছোটো বৌদির সাথে প্রচুর ইয়ার্কি মারাই, ঠিক আছে। ছোটো বৌদি কিন্তু আমাদের বন্ধুর মতো, মানে সবারই বন্ধুর মতো।
তো ওর সাথে সব ইয়ার্কি ফাইজলামি সবটাই করা যায়। আর আমার বড় বৌদিও খুব ভালো, কিন্তু আমার বড় বৌদি একটু মানে বড় বৌদিকে সম্মান করি, যে একটু খারাপ কিছু বলি না, ঠিক আছে। আর ছোটো বৌদির সঙ্গে সবটাই ইয়ার্কি হয়। তো এই যে দেখো তার ভঙ্গিটা দেখো, আমি যত ভিডিও করছি আমাকে বলছে তুই এখান থেকে যা না, তো আমি কিন্তু খাবো না, উঠে চলে যাবো। আমি বলি তোর তো সব খাওয়া কমপ্লিট, তুই আর উঠে কোথায় যাবি।
তো এই যে দেখো বাবা বাড়িতে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি নতুন ঘরে, ঠিক আছে। এখন বাজে 10:30 মনে হয়, হ্যাঁ 10:30 বাজে। তো এখন এসেছি এখানে, তো এখানে একটু ঢুকেছি, তারপরে যাব বাড়ি, ঠিক আছে। এই যে টিভিটা চলছে, এখনও সেরকম কিছু হয়নি, মোটামুটি কাজটা কমপ্লিট হয়েছে। আর জানো তো এইগুলো পাথর বসায়নি, এমনি নেট করে দিয়েছি, কারণ পরে হচ্ছে মানে ছাদে তখন যখন হবে তখন নেট করবে, এই মানে পাথর বসাবে, এর জন্য মানে এখন এইটা নেট করে দিয়েছে আর কি। তো এই যে দেখো, আর এখানে দোকানের সব সরঞ্জাম, এই যে, ঠিক আছে। আর এই যে তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে যারা দেখছো তারা আমার প্রোফাইলটাকে মানে প্রোফাইলটা ফলো করে নিও। আর পেজ হচ্ছে ফেসবুক পেজ হচ্ছে দুষ্টুতে, এই সরি আলসিমা লাইফস্টাইল, সেটা একটু পারলে ফলো করে নিও, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। এই যে দেখো।